একটা ম্যাচে যদি কোনো ব্যাটার বারো বলে এগারোটা ছক্কা মারে তাহলে কেমন লাগবে আপনাদের? ভাবুন তো, এমন দৃশ্য যদি আপনাদের চোখের সামনে ঘটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অবস্থা হবে দর্শকদের। আর ঠিক এমনটাই করে দেখালো কেরালা ক্রিকেট লিগের কালিকট দলের ব্যাটসম্যান সালমান নিজার। বন্ধুরা, এতদিন আমরা শুনেছি যুবরাজ সিং ছয় বলে ছয়টা ছক্কা মেরেছেন, পোলার্ড গিবসরা তাণ্ডব চালিয়েছেন, কিন্তু সালমান যা করলো সেটা শুধুমাত্র রেকর্ড বললে চলবে না, ক্রিকেট প্রেমীদের মনে সারা জীবনের জন্য জায়গা করে নিয়েছে। এদিন ম্যাচের শুরুতে কালিকট দলের অবস্থা ছিল একেবারে খারাপ। উইকেট পড়তে পড়তে স্কোর গিয়ে দাঁড়িয়েছিল আট ওভারে একশো পনেরো রান। ভাবুন তো, মাত্র দুই ওভার বাকি আর রান উঠছে না। মাঠে তখন নামলেন সালমান নিজার। ওরে বাবা, ব্যাট হাতে নামার পর ওর খেলা দেখে মনে হচ্ছিল এ মাঠে ও ছাড়া আর কেউই নেই। প্রথমেই তিনি শুরু করলেন ছক্কার বৃষ্টি। মাত্র ছাব্বিশ বলে খেললেন ছিয়াশি রান, তার মধ্যে ছিল এগারোটি বিশাল ছক্কা। সবচেয়ে জমাট দৃশ্য ছিল উনিশতম ওভারে ভারতীয় ক্রিকেটের বাসিল থাম্পির বিরুদ্ধে টানা পাঁচটা ছক্কা মারলেন সালমান। ওভারের শেষ বলে শর্ট রানটা নিলেন, যেন শেষ ওভারটা নিজের করে খেলতে চান। ওই একটাই রান নিয়েই মনে হয় তিনি প্ল্যান করে ফেললেন, শেষ ওভারটা আমিই শেষ করব। আর তারপর যা ঘটল, আহারে, শেষ ওভারে বোলিং করতে এলেন অভিজিৎ প্রবীণ। প্রথম বল থেকেই টানা ছয়টা ছক্কা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছয় বলে ছয়টা ছক্কা, তার উপর একটা ওয়াইড দিল। মানে বুঝতে পারছেন বন্ধুরা, শেষ দুই ওভারে একাই তুললেন একাত্তর রান। এই ইনিংসের পর সালমান নিজেই ভাঙলেন যুবরাজ সিং, পোলার্ড, গিবস, এমনকি রবি শাস্ত্রীর রেকর্ডও। বারো বলে এগারোটা ছক্কা, এটা কোনো মজা না, এ একেবারে বিশ্ব রেকর্ড। এটাই প্রমাণ করে ক্রিকেটে যতই খারাপ পরিস্থিতি হোক না কেন, একজন ব্যাটসম্যান যদি মনের জোর নিয়ে খেলতে নামে তবে সে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আজকের গল্পটা এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আপনারা কি মনে করেন সালমান নিজার এই ইনিংসটা খেলে কি আইপিএল এর সুযোগ পেতে সুবিধা হবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।